আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তালের পিঠা। এভাবে আপনারা তালের পিঠা খেয়েছেন কিনা জানি না, তবে একবার হলেও এভাবে পিঠা বানিয়ে খাবেন, বাচ্চাদের খাওয়াবেন। তো বন্ধুরা দেখুন, আমি তালের পিঠা বানাতে কি কি নিয়েছি। প্রথমে নিয়েছি ময়দা, চালের গুঁড়া দিয়ে বানাবো না, চালের গুঁড়া দিয়ে তো আপনারা খেয়েছেন। একটা ডিম, এক বাটি তাল, নারকেল কুড়ানো, চিনি, গুঁড়া দুধ, আর এখানে ইস্ট, এটা হচ্ছে ইস্ট, আর সয়াবিন তেল, হালকা গরম পানি, আর একটা বাসন। আর নিয়েছি দেখুন ছিদ্র ছিদ্র, যাতে পিঠাগুলো ওই যে ঘামে ঘেমে জানি নয় নেতায় না যায়। এই দেখুন এরকম ছিদ্র ছিদ্র যুক্ত বাটি নিয়েছি, এতে পিঠাগুলো আমি বাসন নিয়েছি, এতে পিঠাগুলো তুলবো। তো বন্ধুরা আপনারা অবশ্যই একবার হলেও ইসা কিচেনের মতো করে মানে তালের পিঠা বানিয়ে খাবেন। তো বন্ধুরা আমি প্রথমে ইস্টটা, এই দেখুন এটা ইস্ট, এখানে দুই চামচ পরিমাণ ইস্ট আছে। তো ইস্ট আমি হালকা গরম পানি দিয়ে এই যেভাবে একটু ভেজাতে দিব। এই দেখুন তো হালকা উষুম গরম পানি দিয়ে আপনি ইস্টটা প্রথমে ভেজাতে দিবেন। এই যে আপনাদের দেখানোর জন্য এটা আগে ভিজিয়ে রাখলে ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, ইস্ট আপনারা এভাবে সুন্দরভাবে গুলিয়ে রাখবেন। তো এইভাবে একবার হলেও তালের পিঠা বানাবেন ইস্ট দিয়ে। এই যে ইস্টের এইটা গরম পানি দিয়ে আমি ভিজিয়ে এখানে রাখবো। তারপরে দিয়ে দেবো বাসনে এক বাটি, এই বাটির এক বাটি আটা। আপনারা আপনাদের ইচ্ছে মতন দিবেন, বেশি লাগলে বেশি দিবেন, কম লাগলে কম দেবেন। এই যে আমি এতটুকু রাখবো, মাখানোর সময় লাগবে। আর দিয়ে দিব এখন দেখুন চিনি। চিনি আপনি আপনার ইচ্ছা মতোই দিবেন। আমি এখানে এই বাটির অর্ধেক বাটি দিয়ে দিব। আর যাবে নারকেল কোড়ানো। বাটিতে দেখুন এই যে নারকেল কোড়ানো আছে, নারকেল। আচ্ছা যাবে গুঁড়া দুধ। গুঁড়া দুধ এখানে তিন চামচ পরিমাণ আছে। এই যে এই যে দেখুন তিন চামচ পরিমাণ, তিন চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখন এর মধ্যে দিয়ে দিব একটা ডিম। আমি তো ডিম ধুয়ে তুলে রাখি, তো আপনারা এভাবে ডিমটা ধুয়ে রাখবেন। একটা ডিম আর দিয়ে দিব তাল। তালটা কিন্তু আমি কাঁচাই দিব, জাল দেই নাই। কাঁচা তাল এভাবে সুন্দরভাবে তৈরি করে নিয়ে বক্সে করে ডিপে রেখে দিবেন। যখন মন চাইবে অল্প অল্প করে বের করে টাটকা টাটকা পিঠা বানিয়ে খাবেন। পিঠা একবারে বানিয়ে ফ্রিজে রেখে বা দুই চার দিন বাসি করে না খাওয়াই বলে যে এক বাটি পরিমাণ তাল। আর দিয়ে দিব অল্প একটু সয়াবিন তেল, অল্প একটু ঘি দিব না যেহেতু তালের পিঠা। এই দেখুন এতটুক এতটুক পরিমাণ তেল।
বন্ধুরা দিয়ে দেবো এই দেখুন লবণ অল্প, তারপরে দিয়ে এটা সুন্দরভাবে মাখবো মাখবো। নরম হলে আপনি যদি শক্ত করতে চান শক্ত করে নেবেন, আর যদি নরম হয় তো চামচ দিয়ে বা কিছু দিয়ে তুলে তুলে দিবেন। তো বন্ধুরা এইভাবে সুন্দরভাবে মাখবেন। আমি এখন দিয়ে দিব ইস্ট। ইস্টটা কিন্তু আমি এই যে দুই চামচ পরিমাণ এখানে হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ইস্ট। এভাবে আপনারা একবার হলেও তালের পিঠা বানিয়ে খাবেন। তো আসলে কেমন হবে আপনারা মানে বানিয়ে খেয়ে দেখবেন। এখন মিষ্টি আপনি আপনার ইচ্ছে মতন দেবেন, আমি একটু অল্পই দিয়েছি। বেশি মিষ্টি দিলে পিঠা আসলে খেতে সবাই পছন্দ করে না বেশি মিষ্টি, তো আমি হালকা মিষ্টি দিয়ে করেছি। যেভাবে সুন্দরভাবে ফেরবেন, আর যে বাকি আটাগুলা এর মধ্যে দিয়ে দিবেন। যদি শক্ত করতে চান আরও আটা মিশিয়ে নেবেন, যদি নরম করতে চান তাহলে এইভাবে করবেন। তো বন্ধুরা আপনারা যদি হয় এই যে দেখুন এইভাবে করতে থাকবো। বন্ধুরা দেখুন তালের বড়া বানাবো তো এরকম একটু নরম নরমই থাকবে। তো ইস্ট দিয়েছি আমি পাঁচ সাত মিনিটের জন্য এটা ঢেকে রাখবো। তো এটা আসলে এভাবে মাখিয়ে এক দুই ঘন্টা রেখে দিলে খুব সুন্দর হয়। এইভাবে যদি আপনি কেক বানান এটা দিয়ে কেক হয়ে যাবে। যদি পাউরুটি বন রুটি বানাতে চান আটাটা শক্ত করে মেখে নিয়ে আধা ঘন্টা এক ঘন্টা রেখে বন রুটি বানাতে পারেন, পিৎজা বানাতে পারেন, আপনার যেরকম ইচ্ছা। তো যাই হোক আমি এভাবে আপনাদেরকে তালের বড়া বানিয়ে দেখাবো। তো বন্ধুরা আপনারা পাঁচ সাত মিনিট ওয়েট করুন, আমি দশ মিনিট পরে আপনাদেরকে দেখাবো মানে পিঠাটা তৈরি করা। তো প্লিজ বন্ধুরা আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন আমি এভাবে আট দশ মিনিট রেখেছি, আপনারা রাখবেন। এই দেখুন তাই ফুলে উঠছে। তো আপনারা বানানোর সময় আর একটু রেখে দিবেন। এই যে দেখুন এই যে নারকেল টারকেল দিয়ে আসছে সুন্দরভাবে। এভাবে এই যে এই দেখুন হাত ভিজিয়ে নেবেন এভাবে, আর একবার একটু সুন্দর করে এভাবে মিক্সড করে নেবেন। চিনিগুলাও গলে গেছে। তো মিষ্টি আপনি আপনার ইচ্ছা মতন দিবেন। তালের বড় তো একটু হাত দিয়ে তুলে তুলে যে শেপ হবে ওইটাই সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা প্লিজ একবার হলেও ইসা কিচেনের মতো করে আপনারা তালের বড়া বা তালের পিঠা বানিয়ে খান। চালের গুঁড়া দিয়েও বানানো যায়, চালের গুঁড়াও আমার আছে। আর একদিন আমি আপনাদেরকে চালের গুঁড়াটা দেখাবো, পাটারি গুঁড়ো আছে। তো আমি আসলে এইটা দেখানোর জন্যে যে এভাবে তালের বড়া বানালে খেতে কতটা ভালো লাগে, বাচ্চারাও খেতে খুব পছন্দ করবে। তো প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখুন। বন্ধুরা দেখুন আমি একটা ছিদ্রযুক্ত বাসন নিয়েছি পিঠাটা তোলার জন্য, এই জন্যই, কারণ এই মানে আটকানো বাসন হলে পিঠাগুলো ঘেমে যাবে। তো বন্ধুরা দেখুন আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা সবসময় মনে রাখবেন তালের পিঠা, পাকান পিঠা, এই পিঠাগুলো কিন্তু অনেক দুর্দান্ত পিঠা। মানে এই পিঠাগুলোর সাথে অনেক কিছু সংযুক্ত, দাদি নানিরা বলছে, আমরাও মানবো। দেখুন আমি পিঠা তুলবো জন্য এখানে একটু রসুন দিয়ে রাখলাম। তো আপনাদেরকে একটা কথা অনুরোধ করে বলবো, আপনারা কখনোই তালের পিঠা, পাকান পিঠা, পিঠা জাতীয় খাবার মানে বাচ্চাদের টিফিনে দিবেন না। আবার রাতেও যদি আপনারা খান, সুন্দরভাবে হাত মুখ ধুয়ে বাইরে বের হবেন, কারণ তাহলে আমরা মানি না জন্য এখনকার যুগে কিন্তু আমাদের বিপদ আপদ বেশি। তো যাই হোক বন্ধুরা, মানতে হবে, দাদি নানিরা মুরব্বী, মুরব্বীদের কথা মানে পরে হলেও কিন্তু সত্যি হয়। আর তালের পিঠা কিন্তু সামান্য একটু তিতা তিতা ভাব হয়, কিন্তু এইভাবে বানাবেন দেখবেন খেতে অনেক মজা। তো বন্ধুরা প্লিজ আপনারা দেখুন, এইভাবে কিন্তু পিঠা তোলার বাসনে একটু রসুন রাখবেন, হাসবেন না আবার যে এখনও উনি ব্যাকডেটেড ব্যাকডেটেড না, আসলে মানতে হবে। যাই হোক, আমি এদিকে দেখুন অলরেডি তেল তাতাতে দিয়েছি। এখন দেখবো যে তেলটা আসলে মানে হয়েছে কি। দেখুন একটুখানি দিয়ে আমি দেখে নিব। এই যে দেখুন, দেখুন তার মানে হয়ে গেছে। দেখুন কি সুন্দর। এখন আমি দেখুন বন্ধুরা বাটিতে একটু পানি নিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন আমি বাটিতে একটু পানি নিয়ে নিয়েছি, কারণ এটা তো নরম নরম করে মানে আটাটা মিক্সড করা হয়েছে। এখন যে শেপে আপনি দিবেন, এই যে এই যে বিসমিল্লাহ। তালের পিঠা আসলে এভাবে হাত দিয়ে যেভাবে দিবেন মানে দেখতে ভালো লাগে। এই দেখুন কি সুন্দর টকবগা ফুটেও মানে ফুলে উঠছে, খেতেও অনেক স্বাদ। এভাবে একবার হলেও আপনারা তাল পিঠা বানিয়ে খাবেন। দেখুন ছোট্ট ছোট্ট করে দিচ্ছি, ফুলে কত বড় হচ্ছে, কারণ এখানে ইস্ট দিয়ে আছে, ডিম, দুধ, নারকেল। পিঠাটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো আমি অবশ্যই একটা তুলে আপনাদের দেখাবো, কারণ পুড়ে গিয়ে যাবে। এই দেখুন একদম বলের মতো। আর এইভাবে মানে শেপ যেভাবেই হোক হাত দিয়ে তুলে দিবেন, ওইটাই দেখার সৌন্দর্য। এই দেখুন কি সুন্দরভাবে তালের বড়া হয়ে গেল। অলরেডি কয়েকটা পিঠে উঠে যাবে। তো দেখুন এটা দিয়েছিলাম তেল হয়েছে কিনা দেখার জন্য, এইটা কিন্তু আমি খাবো না, এটা আমি ফেলে দেবো। এই দেখুন আমি জানালার কাছে দিচ্ছি, এই যে রেখে দিচ্ছি, কারণ ওই পিঠাটা আর আমি আমার বাসনে তুলবো না। এই যে এই যে এখন পিঠাগুলো আমি সুন্দরভাবে নাড়াচাড়া করব। এই যে দেখুন কি সুন্দর, আমি আপনাদেরকে অবশ্যই পিঠা পরে একটা ভেঙে কেটে দেখাবো। এই যে যদিও বা আমি ভাঙা পছন্দ করি না, ছিঁড়ে দেখানো পছন্দ করি না, তারপরেও পিঠার জন্য আপনাদেরকে দেখাবো, বা আপনারা নিজেরাই বুঝবেন যে ইসা কিচেনের মতো করে এরকম তালের বড়া বানিয়ে খেলে মানে কি মজা। ঠিক আছে বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। হয়ে গেছে, এই দেখুন আবার দিচ্ছি, ছোট ছোট করে দিলেও ফুলবে, ফুল একদম বড় বড় হবে। এই যে একদম ভিতরে কিন্তু অনেক সুন্দরভাবে মানে হবে, পিঠাটা খেতে অনেক ভালো লাগবে। প্লিজ বন্ধুরা আপনারা কিন্তু বাচ্চাদেরকে মনের ভুলেও মানে এরকম তেলের পিঠা ভাজা মানে এই জাতীয় জিনিস টিফিনে দিবেন না। বাসায় খেয়ে বাচ্চারা বুঝবে যে পিঠা পিঠা জাতীয় খাবারগুলো আপনারা বাইরে দিবেন না। একটুখানি অলসতার জন্যে আপনার বাচ্চার একটা ক্ষতি হয়ে যেতে পারে। ঠিক আছে, এই যে দেখুন এই দেখুন সুন্দরভাবে দিতে যতটুক টাইম হতে ততটুক টাইম লাগতেছে। এই দেখুন কী সুন্দরভাবে পিঠাগুলি উঠছে। এই দেখুন ছোট্ট করে দিলে ফুলে ফেপে বড় হয়ে যাচ্ছে, কারণ এখানে ইস্ট দিয়ে আছে। তো আপনারা একবার হলেও ইসা কিচেনের মতো করে তালের বড়া বানিয়ে খাবেন প্লিজ। আমার চ্যানেলটিকে আপনারা বেশি বেশি করে দেখুন, লাইক শেয়ার কমেন্ট করুন, আর আমার চ্যানেলটিকে বেশি করে শেয়ার করে দিন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। তো তালের সিজন একটু আপনাদেরকে তালের পিঠা দেখালাম। আসলে আমি অনেক রকম পিঠাই পারি, ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো। সময় স্বল্পতার জন্য অনেক কিছু করে দেখানো হয় না। মানে আমার এক বন্ধু মোমো রেসিপিটা দেখতে মানে দেখাতে বলেছিল, আমি আসলে দেখাতে পাইনি সময়ের জন্য, হয়তো বা আমার বন্ধু রাগ করেছে বা কষ্ট পেয়েছে। তো আমি অবশ্যই এখন শীত পড়ে যাবে, আসলে গরমে পিঠা জাতীয় খাবারগুলো আসলে শরীরের জন্য ভালো না, আর গরমের দিন একটু পিঠা পোঠা কম খাওয়াই ভালো। তো মোমো আমি অবশ্যই বানিয়ে আপনাদেরকে দেখাবো। আরও ছোটো করে দিচ্ছি, এ দেখেন আরও ছোটো, অল্প করে দিচ্ছি। দিতে যতটুকু টাইম হইতে কিন্তু অতটুকু টাইম লাগবে না, খুব ঝটপট সহজেই তালের বড়া হয়ে যাবে। এভাবে একবারও হলে তালের সিজনে আসলে সিজনারি ফল পিঠা এগুলো আসলে আমাদের সবারই খাওয়া উচিত, কারণ আল্লাহ সবাইকে এই ভাগ্যটা দেয় না, সব সিজনের খাবার সবার ভাগ্যে আসলে হয় না। যাই হোক, আপনারা একবার হলেও বাচ্চাদেরকে এভাবে তালের পিঠা বানিয়ে খাওয়াবেন। দেখুন এইভাবে পিঠা এত নরম, এত ফুলছে যে পিঠাগুলি উল্টে যা উল্টাতেই যাচ্ছে না, কারণ একদম হালকা, মানে এই পিঠাগুলো একদম হালকা পিঠা, ইস্ট দেওয়ার জন্য একদম হালকা হয়ে গেছে। এই জন্য দেখুন উল্টাতে মানে উল্টাচ্ছি তাও উল্টাতে চাচ্ছে না, এভাবে ধরে একটু উল্টে উল্টিয়ে দিবেন। এই দেখুন সুন্দরভাবে মনে হচ্ছে কি পানির মধ্যে মাছ ভেসে আছে, যে উল্টাতে যাচ্ছে। দেখুন একটু লাল লাল করেই ভাজবেন। আশা রাখি এভাবে খাবেন, গুড় দিয়ে পাটারি দিয়েও করেও খাবেন, ভালো লাগবে। আমি চিনি দিয়ে করেছি, গুড় পাটারি আছে, কারণ আমি চালের গুঁড়া দিয়ে আরেকদিন যখন বানাবো আপনাদেরকে অবশ্যই দেখাবো, সেই দিন আমি পাটারি গুড় দিয়ে বানিয়ে দেখাবো। এগুলো আসলে আমার ঘরে আমি সবসময় কম বেশি ফ্রিজে প্রিজার্ভ করে রাখি, কারণ বাচ্চা কাচ্চার ঘর কখন কি খেতে চায়, তাল, নারকেল, গুড়, চালের গুঁড়া, এগুলো আমার ঘরে মানে বেশিরভাগ টাইমই থাকে, খুব অল্প সময় দেখা যায় থাকে না। তো যাই হোক বন্ধুরা, আপনারা আমার জন্য দোয়া রাখবেন, ঈশা কিচেনের জন্য দোয়া রাখবেন প্লিজ বন্ধুরা, আমার জন্য বেশি বেশি করে আপনারা দোয়া করবেন। আর এই দেখুন পিঠাগুলা কিন্তু আস্তে জালে ধীর জালে ভাজবেন। এই যে দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে দুই খোলা করে দেখালাম। তো আপনারা দেখুন, লাল একটু বেশি লাল করে ভেজেছি, একটু কালো করে ভেজেছি, এগুলো হালকা করে ভাজছি, যে যেভাবে খেতে চায়। এই দেখুন খুব সহজে কিন্তু তালের পিঠা হয়ে গেছে। তাল মানে এমন গন্ধ যে তাল জাল দিলে মনে করেন দশ বাড়ির মানুষ জানতে পারে যে তাল জাল হচ্ছে। এই দেখুন বন্ধুরা, এইভাবে তুলবেন। এই যে খুব সহজে আমি আপনাদেরকে দেখাবো কি সুন্দরভাবে পিঠা তৈরি হয়ে যাচ্ছে। একে বলে তালের বড়া, কি সুন্দর না। তো দেখুন বন্ধুরা, গোল গোল তাল, গোল গোল পিঠা। দাদি নানিদের কত বুদ্ধি, তারা এই শেপ দিয়ে পিঠা তৈরি করছে। দেখুন আমি আর একটা আবার দিচ্ছি। সম্পূর্ণ পিঠাই আপনাদেরকে দেখাবো বন্ধুরা, একটু ধৈর্য ধরে আপনারা দেখুন। ছোট ছোট করে দিলেও ফুলে কিন্তু বড় হয়। কিন্তু আপনারা মনে রাখবেন, এটা যদি আরও এক ঘন্টা আগে আপনারা মাখিয়ে রেখে দেন না, ওটা আরও বড় হবে। আর এভাবে যদি কেক বানাতে চান, এই বেটার দিয়ে আপনারা কেক বানিয়ে ফেলবেন, খুব মজাদার সুস্বাদু কেক হবে। শুধু একটু ঘি মিক্সড করে দিবেন। প্লিজ বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, এটা শেষ তাওয়া, মানে আর মানে দেখুন এক বাটি, অল্প ছোট্ট এক বাটি তাল দিয়ে কতগুলো পিঠা হয়েছে। এটাই যতটুকু হয় আসলে পিঠা বানিয়ে বেশি দিন রেখে না খাওয়াই ভালো, অল্প অল্প করে বানাবেন, খাবেন। তো বন্ধুরা প্লিজ একবার হলেও আমার মতো করে আপনারা তালের এই বড়া পিঠা বানিয়ে খাবেন, অনেক মজা, অনেক স্বাদ। তো বন্ধুরা আমি আপনাদেরকে মানে দেখালাম, মানে বানা বানানোর তো বেশি টাইম লাগে না, প্রসেসিং করতে যতটুকু টাইম। দেখুন বন্ধুরা, আপনারা দেখুন ঝটপট খুব সহজেই কিন্তু আমি এক এরকম বাটির এক বাটি মানে তালের বড়া তুলেছি। দেখুন দেখতে কিন্তু অপূর্ব স্বাদ। আপনারা এভাবে বানিয়ে খাবেন, মন খারাপ করবেন না। তো আপনারা একবার বানিয়ে খাবেন এবং আমাকে জানাবেন যে এভাবে তালের বড়া বানালে কেমন মজা। গুঁড়া দুধ, ডিম, তাল, নারকেল, চিনি, ইস্ট দিয়ে সুন্দরভাবে মাখাবেন, পানি দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু তেল দিবেন। যেভাবে বেটারটা হয়েছিল ওইভাবে যদি কেক বানাতে দেন ওভেনে এসে করে একটা বক্সে করে সুন্দরভাবে কিন্তু তালের পিঠা মানে কেকও হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই আপনারা আমার মতো করে একবার হলেও তালের বড়া বানিয়ে খাবেন। প্লিজ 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 আমার ভিডিওটিকে বেশি বেশি করে আপনারা দেখুন, ভিউ করুন, লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিন আর বেল বাটনে ক্লিক করে রাখেন, ঈশা কিচেনের নোটিফিকেশন পেয়ে যাবেন। ঈশা কিচেনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য আপনারা আমার চ্যানেলটিকে একটি মানে একটা হলো লাইক কমেন্ট লিখুন। প্লিজ বন্ধুরা আপনারা আমার জন্য, আমার পরিবারের জন্য, ঈশা কিচেনের জন্য দোয়া রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভাদ্র মাস গরমের মাস, মানে গরমের শেষ মাস। তো যাই হোক বন্ধুরা, এই ভাদ্র মাসে তাল পিঠা অবশ্যই আপনারা একবার হলেও বানিয়ে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।